আমাদের কাছে পেয়ে যাবেন দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে হিট কালেকশন রাঙ্গুলির যত আপডেট ডিজাইন আছে আমাদের কাছে প্রায় দুইশোর উপরে ডিজাইন আছে রাঙ্গুলির। দেখেন প্রত্যেকটা ডিজাইন দেখেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন, একদম হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে এগুলা। ডিজিটাল প্রিন্টের মধ্যে একদম আশি আশি গ্রে কাপড়ের মধ্যে অনেক অনেক প্রোডাক্ট আছে রাঙ্গুলির। এগুলো সকল প্রোডাক্ট কিন্তু রাঙ্গুলির মধ্যে। এই যে এদিকে দেখেন, এদিকেও দেখেন রাঙ্গুলির হিউজ পরিমাণ প্রোডাক্ট আমরা ঈদের জন্য স্টক করে রেখেছি আপনাদের জন্য। যারা নাকি শোরুমে আসতে চান শোরুমে এসে আপনারা কিন্তু এগুলো ক্রয় করতে পারবেন। আর যারা নাকি হিউজ পরিমাণ প্রোডাক্ট নেবেন তাদেরকে কিন্তু আমরা সরাসরি গোডাউনে নিয়ে আসতে পারবো, কোনো সমস্যা নেই। এটা দেখেন হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, যার যত হাজার পিস লাগে ঈদের জন্য যারা নাকি প্রোডাক্ট স্টক করতে চান তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। ডেলিভারি সিস্টেমটা আমি বলে দিই, যারা নাকি আসতে পারবেন না ঢাকার বাহির থেকে বা বিভিন্ন অঞ্চল থেকে অর্ডার করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের এখানে অনলাইনে অর্ডার করার অনেক সুযোগ রয়েছে। সরাসরি ভিডিও কলে দেখে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। আমাদের দুইটা নাম্বার আছে, দুই তিনটা নাম্বার আমরা স্ক্রিনে দিয়ে দিব। এই নাম্বারগুলোতে আপনারা অর্ডার কনফার্ম করতে হবে ভিডিও কলের মাধ্যমে অথবা ছবির মাধ্যমে। আর অর্ডার করার জন্য অবশ্যই আমাদেরকে একটা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করলে কিন্তু আমরা অর্ডার কনফার্ম করে দেবো ইনশাআল্লাহ।